নজর রাখবো পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের দিকে যে অভিযোগ উঠে এসেছিল শ্লীলতাহানির, এবার সেই অভিযোগের ভিত্তিতে যে সিসিটিভি রয়েছে ফুটেজ, সেই ফুটেজ কালেক্ট করলো ইতিমধ্যে পুলিশ। বিশেষ করে যৌন হেনস্থার অভিযোগে রাজভবনের সিসিটিভি ফুটেজ তলব লালবাজারে ওসি রাজভবনের কাছে তলব করলো কলকাতা পুলিশের শীর্ষ কর্তারা। বাংলা রাজ্যপালের বিরুদ্ধে তদন্তে সক্রিয় ইতিমধ্যে লালবাজার। তবে কি পদক্ষেপ নেবে রাজভবন, এটা সব থেকে বড় এখন প্রশ্ন। কারণ রাজ্যপালের বিরুদ্ধে কোনো কিছু করতে গেলে এফআইআর থেকে শুরু করে কোনো তদন্ত করতে গেলে তার একটা বার্ডেন রয়েছে, তার একটা সংবিধান রয়েছে, আইন রয়েছে। সেই জায়গায় কি হবে আগামী দিনে, কি হতে পারে তা নিয়ে একটা বিস্তর প্রশ্ন জমা হয়েছে। তবে তারই মধ্যে এবার কি হয়েছিল সেই ঘটনায় যে অভিযোগ তুলেছিলেন ওই মহিলা, সেই ঘটনার সমস্ত কিছু খতিয়ে দেখার জন্য এবার সিসিটিভি ফুটেজ যেটা খতিয়ে দেখছে লালবাজার। কথা বলবো সাংবাদিক অঞ্জন শুক্ল এই মুহূর্তে জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল রাজ্যপালের বিরুদ্ধে, তারই এবার সিসিটিভি ফুটেজ কালেক্ট করলো লালবাজার। এখনো পর্যন্ত কি জানতে পারছো?
দেখো, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন রাজভবনের এক অস্থায়ী কর্মী। এ নিয়ে তিনি বৃহস্পতিবার সিআরপি থানায় লিখিত অভিযোগ করেছিলেন। শুরু হয় শোরগোল। এ নিয়ে নির্বাচনী সভা থেকে রাজ্যপালের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তিনি বলেন, একটা মেয়ে রাজভবনে চাকরি করত, তার সঙ্গে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল। মমতা আরো বলেন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা আসছে, কিন্তু কালকের মেয়েটির কান্নায় আমার বুক ফেটে গিয়েছে। পাশাপাশি এ নিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়ে বলেন, সেখানে অর্থাৎ রাজভবনে তো কাল রাত্রি থেকে এলেন, কিছু তো বললেন না। এর মধ্যে তদন্তকারী দল শুক্রবার রাজভবনে গিয়ে সেখানে কর্তব্যরত কয়েকজনের সঙ্গে কথা বলে এসেছে। আর শনিবার নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে এই ইস্যুতে তৃণমূলকে এক হাতে নিয়েছেন দিলীপ ঘোষ। বিজেপি নেতার কথায় পুরো স্ক্রিপ্ট তৈরি ছিল, ওরা একাই চেঁচাচ্ছে, সবাই জানে এর পেছনে কে আছে। তৃণমূল মহিলাদের সম্মান করে না, তাদের ব্যবহার করে। এখানেও একজন মহিলাকে ব্যবহার করা হয়েছে। সম্মানীয় মানুষকে কিভাবে অপমান করতে হয় তৃণমূল তা দেখিয়ে দিয়েছে। তৃণমূল এই নিকৃষ্ট রাজনীতি একদিন তাদের পতনের কারণ হবে। উল্লেখযোগ্য বিষয় হলো, সংবিধান অনুযায়ী দায়িত্বে থাকাকালীন রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যায় না। তবে রাজ্যপালের পদ থেকে সরে যাওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে তদন্ত হতে পারে। অন্যদিকে রাজ্যপাল বোস গতকাল চেন্নাই যাওয়ার আগে একটি অডিটরি বার্তায় জানিয়েছেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তিনি তা মোকাবিলা করতে প্রস্তুত। তিনি বলেন, আমি লড়তে জানি, পালাতে নয়। এখানেই প্রশ্ন যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে লিখিত অভিযোগ হয়নি। তবে যৌন হেনস্থার অভিযোগ খতিয়ে দেখতে প্রাথমিক অনুসন্ধান কিন্তু শুরু করে দিয়েছে কলকাতা পুলিশের বিশেষ তদন্তকারী দল ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় নেতৃত্বে 8 জনের তদন্তকারী ওই দলের তরফে রাজভবনের সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে বলে খবর। পুলিশের একটি সূত্রের খবর, রাজভবনের ওসির কাছে চিঠি পাঠানো হয়েছে এবং সমস্ত ব্যাপারটি তারা খতিয়ে দেখছে। আরো উল্লেখযোগ্য বিষয়, রাজ্যপাল কিন্তু একটি নির্দেশ জারি করেছিলেন যে রাজ্যপালের অনুমতি ছাড়া অর্থাৎ পুলিশ কিন্তু রাজভবনে প্রবেশ করতে পারবে না। কিন্তু লালবাজার সূত্রে জানা গেছে রাজ্যপালের এখনো কোনো নির্দেশ কিন্তু তাদের কাছে নেই। বর্তমানে রাজ্যপাল না থাকার কারণে এই সুযোগটা নিয়েছে কিন্তু কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের কাছে কোনো তথ্য না থাকার কারণে তারা কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে এবং সিসিটিভি ফুটেজ কিন্তু তারা সংগ্রহ করছে। এখন ব্যাপার, বাংলা রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত সক্রিয় লালবাজার, পাল্টা কি পদক্ষেপ নেবে রাজভবন সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
একেবারে অঞ্জনদা, সেই জায়গাতে তো বিভিন্ন মহল থেকে যে বার্তা আমরা পাচ্ছি আইনজীবীদের তথ্য থেকে বা রাজ্যপাল, প্রাক্তন রাজ্যপালরাও যেটা জানাচ্ছেন যে কোনো রকম ভাবেই রাজ্যপালের বিরুদ্ধে কোনো মামলা, কোনো এফআইআর, কোনো তদন্ত হতে পারে না। সেই জায়গাতে এখন কলকাতা পুলিশের গতি প্রকৃতি বা কোন দিকে হবে কি মনে হচ্ছে?
না দেখো, পশ্চিমবঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম শৃঙ্খলা যে খুব একটা মানেন এরকম কিন্তু নজির নেই। তিনি সবসময় কখনো নির্বাচন আধিকারিককে, কখনো রাজ্যপালকে, এক একজনকে, কখনো প্রধানমন্ত্রীকে বিভিন্ন কাঠগড়ায় করেন। তিনি কিন্তু বলা যেতে পারে জেদি মহিলা। তিনি যখন এই ব্যাপারটাই অর্থাৎ এই মহিলার পাশে দাঁড়িয়েছেন এবং আমরা যেটা জানতে পারছি লালবাজারের গোয়েন্দা বিভাগকে যখন তিনি নির্দেশ দিয়েছেন মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য, সুতরাং কোন নিয়মকে হয়তো মানবে না আমরা মনে করছি। এবং তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের রাজ্যপালের হয়তো কপালে ভাঁজ পড়তে পারে।
একেবারে তাই। ধন্যবাদ অঞ্জন দা। কথা বলছিলাম আমরা সাংবাদিক অঞ্জন শুকলের সঙ্গে। তবে সেই জায়গায় রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে পশ্চিমবঙ্গে, সেই অভিযোগের ভিত্তিতে এখন কলকাতা পুলিশ যথেষ্টই সক্রিয় বলা যায়। কিন্তু তারও পাশাপাশি রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ এবং তার বিরুদ্ধে যে তদন্ত এবং সেখানে সক্রিয় লালবাজার, এর পরিপ্রেক্ষিতে রাজভবন কি পদক্ষেপ গ্রহণ করে সেটা হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় লক্ষণীয় বিষয়। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।